আসসালামু আলাইকুম। অনেক দিন ফুচকা খাওয়া হয় না আর ঘরে থেকে বেরো হওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে বাড়িতেই ফুচকা বানাই। ফুচকা যেহেতু ঘরে ছিল, তাই ভাবলাম যে আজকে বাড়িতেই ফুচকা বানিয়ে ফেলি। ফুচকা বানানোর জন্য আমি বড় বড় সাইজের তিনটা আলুকে নিয়েছি। ফুচকার যে ভর্তাটা সেটা বানাবো। আর এই আলুগুলোকে একদম ছোট ছোট করে কেটেছি। এই ছোট ছোট করে কাটার আরেকটা কারণ হলো এই আলুটা যেন ভালোভাবে সেদ্ধ হতে পারে, আমি এটাকে ভালোভাবে মাখতে পারি। এখনকার যে আলু, এই সিজনের আলুগুলো একদমই সেদ্ধ হতে চায় না আর একদম দলা পাকিয়ে থাকে ভিতরে, আর সেটা একদমই মজা লাগবে না। এই কারণে আমি ছোটো ছোটো করে কেটেছি যাতে এটা সেদ্ধ ভালো হয়। তারপরে আমি এই যে ডালটাকে সিদ্ধ করা হয়ে গেছে আমার, এই ডালটাকে দিয়ে আমি আলু ভর্তা একসাথে মিশিয়ে বানাবো। শুধু আলু ভর্তা একদমই ভালো লাগে না। তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে এর মধ্যে দুইটা ফুচকা দিয়ে ভেজে নিচ্ছি। দুইটা ফুচকা দেওয়ার কারণ হলো আগে দেখছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তারপরে দেখুন তেলটা একদম সম্পূর্ণভাবে গরম হয়েছে। ফুচকা অনেকে বাড়িতেও বানিয়ে থাকেন, আমার বাসায় এইগুলো কেনা ছিল, তাই আমি এগুলো দিয়ে আজকে বানাবো। মূলত দেখতে খুব ইন্টারেস্টিং লাগে এই বিষয়গুলো। ছোট ছোট জিনিস তেলের মধ্যে দিলে অনেক ফুলকো ফুলকো হয়ে যায়, দেখতে খুবই মাশাআল্লাহ সুন্দর লাগে। আমি এই যে জালিতে রেখে দিয়েছি। তারপরে যে একসাথে অনেকগুলো ফুচকা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায়, আর এটার একদম লো মিডিয়ামে দিলেও হবে না, আবার একদম হাই দিলেও হবে না, একদম মিডিয়াম আছে আমি এটাকে রেখেছি। এভাবে করে আমি আস্তে আস্তে সবগুলো ফুচকাকে ভেজে নেব। আমি এক এভাবে আস্তে আস্তে হালকা হালকা একটু লাল হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। তারপরে এইভাবে করে আমি সবগুলো ফুচকাকে ভেজে ভেজে নিয়েছি। তারপর আমার পাশে রাখা জালিতে আমি এই ফুচকাগুলোকে ভেজে নামিয়েছি। এভাবে দেখুন আমি কতগুলো ফুচকাকে ভেজেছি, একদম সবগুলো একদম রসগোল্লার মতো দেখা যাচ্ছে, একদম বড় বড় ফুলকো ফুলকো। দোকানে কিন্তু এই ধরনের ফুচকা খুবই কম দেখা যায়, ওনাদের ফুচকার সাইজটা একটু ছোট হয়। তারপরে আমি একটা শুকনা পাতিলের মধ্যে চারটা শুকনা মরিচ ভেজে নেব। শুকনা মরিচটাকে আস্ত করে এখানে যে পর্যন্ত কালো কালো না হবে ভেজে নেব। তার মধ্যে আমি কিছু জিরা দিয়ে দিলাম এবং জিরা আর শুকনো মরিচটাকে আমি একসাথে ভাজতে থাকবো। এটা মূলত আমি গুঁড়া করব টক বানানোর জন্য। টকের মধ্যে যে মশলাটা দেওয়া হয় সে মশলাটা আমি বানাবো। তারপরে এই যে আমি এটাকে ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে আমি ভালোভাবে পিষতে থাকবো এবং এভাবে আমি গুঁড়া করতে থাকবো। এগুলোর গুঁড়া প্যাকেটও পাওয়া যায়, কিন্তু এটাকে বাড়িতে ভেজে গুঁড়ো করলে এটা একটা অন্যরকম একটা সুঘ্রাণ পাওয়া যায়, এটা খেতেও খুব ভালো লাগে। এই তো আমার গুঁড়া করা শেষ। আর তার মাঝে আমি দিয়ে দেব এক চা চামচের একটু বেশি পরিমাণে হচ্ছে ধনিয়া গুঁড়া। আর এই ধনিয়া গুঁড়াটা দিলে টকের স্মেলটাও খুবই ভালো আসবে।
আর এইদিকে দেখুন আমার টক বানানোর সব সরঞ্জাম আমার সাথেই আছে, লবণ, মশলা, তেঁতুল ভিজিয়ে রাখা টক। দেখুন আমি তেঁতুলটাকে অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখে তার থেকে আঁশটা ছাড়িয়ে বিচিগুলো ফেলে দিয়েছি। এখন আমার শুধু ঘন দ্রবণটা আছে। আর এর মধ্যে এখন আমি যেহেতু টকটা একটু পাতলা হয়ে থাকে, এখানে আমি পানি পানি দিয়ে একটু পাতলা করে নেব। পানি দিয়ে পাতলা করলে টকটা একটু ভালো লাগবে, কিন্তু আবার দেখবেন বেশি পরিমাণে যেন পানি না পড়ে। বেশি পরিমাণে পানি পড়লে একদমই পাতলা হয়ে যাবে, সেটা খেতে আরও ভালো লাগবে না। একদম মিডিয়ামভাবে রাখবেন যাতে ঘনও না হয় পাতলাও না হয়। এই যে দেখুন এর মধ্যে আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতো। লবণ দেওয়া হয়ে গেলে এর মধ্যে হচ্ছে আমি অ্যাড করব
গেল না না
সে মশলাটা, আমার গুঁড়ো করে রাখা মশলাটা। এই মশলাটা আমি এখানে দেব। সবটুকু পরিমাণ কিন্তু আমি দেবো না, অর্ধেকটা পরিমাণ দেবো। সবটুকু দিলে আবার ভালো লাগবে না। বাকি অর্ধেকটা আমি ভর্তার মধ্যে অ্যাড করব, তাহলে ভর্তাটা খুবই মজা হবে আর একটা সুঘ্রাণ আসবে। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন লেবুর রস। লেবুর রসটা আপনার একটু কম পরিমাণে দিবেন। আমি একটা খণ্ড কেটে নিয়েছি একটা আস্ত লেবু থেকে, ঠিক এই এক পিস, এই এক পিস লেবুই আমি এখানে ব্যবহার করব। তারপর লেবুর রসটা দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে আমি ভালোভাবে নাড়ব। টকটা ভালোভাবে রেডি না করলে কিন্তু ফুচকার মজা অনেকটাই কমে যায়, কারণ টক ছাড়া ফুচকা একদমই ভালো লাগে না। আর এই টকটায় যদি মজা না হয় ফুচকা খেতে একদমই ভালো লাগবে না। তারপরে এই যে আমি ভালোভাবে টকটাকে রেডি করে একটা সাইডে রেখে দেব। তারপরে যে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলোকে উঠাবো। পানিগুলোকে ছেঁকে উঠিয়ে আমি সেই সিদ্ধ করা ডালের মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। সিদ্ধ করা ডালের মধ্যে আলুগুলোকে দিয়ে এটাকে ভালোভাবে মাখাতে হবে। আমি মেখে নিয়েছি ডালের সাথে। তারপরে এর মধ্যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখবো। মাখা হয়ে গেলে এর মধ্যে আমি ব্যবহার করব সরিষার তেল। সরিষার তেল দিলে ঘ্রাণটা খুবই ভালো আসবে। তারপর আমি হাত দিয়ে পুরো ভর্তাটাকে রেডি করে নেব। আর আরেকটা জিনিস এখানে হচ্ছে ভিডিওতে স্কিপ করা হয়েছে, সেটা হচ্ছে মশলাটা। মশলাটা আমি মূলত অ্যাড করেছি একটা সমস্যার কারণে ভিডিওতে সেটা উঠ ওঠেনি আর কি। মশলা মাখা, আলু আর ডাল মাখানোর সময় সেখানে আমি যে গুঁড়ো করা মশলার কিছুটা অংশ দিয়েছি। তারপরে আমার ভর্তা টক সবই রেডি। এখন আমি এর এই ফুচকাগুলোকে ভেঙে তার মধ্যে দিয়ে এইভাবে ভর্তাটাকে ভালোভাবে ঢুকিয়ে নেব। এইভাবে আমি সবগুলো ফুচকাকে রেডি করে নিলাম। এই দেখুন মাশাআল্লাহ, এ কতটা ইয়াম্মি হয়েছে দেখতে, একদম খেতে দেখেই খেতে ইচ্ছা করছে। তারপরে আমি টকে ডুবিয়ে তারপরে আমি আমার ফুচকা খাওয়াটা শেষ করলাম। এভাবে আপনারাও বাড়িতে ঝটপট ফুচকা তৈরি করতে পারেন।